Joyrambati মাতৃমন্দিরে আছি, ঠিক কালী পুজোর পরের দিন মায়ের বাড়ির বর্তমান অবস্থাটা দেখাচ্ছি। প্রতিমা বিসর্জন কিন্তু হয়ে গেছে, কালী মায়ের মূর্তি বিসর্জন হয়ে গেছে, তাই অনেকটা ভক্ত সংখ্যা কম আজকে। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু মায়ের যে কালী মূর্তি প্রতিমা তা কিন্তু বিসর্জন হয়ে গেছে, মানে একদিন পুজোর একদিন পরেই কিন্তু বিসর্জন হয়ে যায়। মায়ের মূর্তিটা দেখাচ্ছি দেখুন। এখানটায় আজকে প্রচুর আলো দিয়েছে, এখানটাতেই প্রতিমা বের করা হয় মণ্ডপ থেকে, তারপর বিসর্জন দেওয়া হয়। চারিদিকটা মোটামুটি আলোয় আলোকিত হয়ে থাকলো। মায়ের বাড়িতে ভক্ত শূন্য হয়ে গেছে প্রায় বলতে গেলেই, ভক্ত তুলনামূলকভাবে কিন্তু কমে গেছে। কিছু কেমন ভক্ত এখনও আছে যারা গেস্ট হাউসে আছে, তারা কিন্তু এখনও আছে। দেখুন কি অপূর্ব লাগছে, দেখুন মায়ের বাড়িটা বা মায়ের মন্দিরটা দেখুন, অসাধারণ আলোকসজ্জায় কিন্তু সাজিয়ে তুলেছে। মানে এই দৃশ্য ইতিপূর্বে কোনোদিন দেখেনি আশা করি, এত সুন্দর লাগছে। দেখুন গুটি কতক ভক্ত কিন্তু আছে। এখন রাত্রি 8টা বাজছে। এই সময়ে আমি দেখাচ্ছি বর্তমান অবস্থাটা মায়ের বাড়ি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।